তখন দেখলাম পুলিশের দিকে তুমি তেরে যাচ্ছ কেন জি পুলিশের উপরে যা আমাদের অনেক রাগ কেন রাগ কেন এত আমার ভাইকে মারছে তোমার ভাইকে মারছে জি এখন যদি তুমি যদি মারা যাও এখানে আন্দোলন এসে মারা গেলে গেছি ওদের গুলি কি আমরা ভয় পাই না ওদের গুলি ভয় পাও না না তখন তোমার বাবা মাকে কে জবাব দেবে আমার বাবা মাকে আমি গুলাই আসছি যে মোর লাগে আর দাবি রাখো না তোমার আব্বা মুখে কি বলছো আমার আব্বু আম্মুকে বলছি মোর লাগে দাবি রাখো না মরে গেলে দাবি রাখবেন এটা বলছো তোমার আব্বা মন জানে তুমি এখানে আসছো জি ভাষা কোথায় তোমার ভাষা ঘাটার চর হ্যাঁ চর এত দূরে এখানে কিভাবে আসলে এখানে গাড়ি দিয়ে আসছি তুমি একাই আসছো জি এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে গুলি করছে পুলিশে এর আগে তো খবরে দেখছো দেখছো না দেখছি আমার ভাইও তো গুলি খেয়ে মরছে ভাইও গুলি খেয়ে মরছে জি এখন যে তুমি এখানে যে আসছো তোমার আব্বা আম্মু চিন্তা করতেছে না না আমার আব্বু আম্মুকে বলেই আসছি বলে জি এখন এখানে আন্দোলন করতে এসে তোমার যদি কিছু হয়ে যায় হইলো হইছে তখন তোমার বাবা মাও তো কান্না কাটি করবে করলে করছে আমার ভাইয়ের প্রতি সেটা আমি আগে নিব

hai na jota hai tit hi hatina jota hai batina jota hai batina tit hi hatina tit hi hatina lot jae batina ab kabhi ek agar mai rab tala khin ko hum